ত্রিভুজের সাইন সূত্র, এ কোণের বিপরীত বাহু যদি এ হয়, বি কোণের বিপরীত বাহু বি এবং সি কোণের বিপরীত বাহু সি, এই যে যেই ত্রিভুজটার তার পরিবৃত্তের ব্যাসার্ধ যদি আর হয়, তাহলে সাইন সূত্র হবে কোনো ত্রিভুজের যে কোনো বাহু ও তার বিপরীত কোণের সাইন অনুপাত ত্রিভুজের পরিবৃত্তের ব্যাসার্ধের সমান। অর্থাৎ যে কোনো বাহু এবং তার বিপরীত কোণের সাইন অনুপাত মানে এ বাই সাইন এ, যে কোনো বাহু এবং তার বিপরীত কোণের সাইন অনুপাত, বি বাহুর বিপরীত কোণের সাইন অনুপাত অর্থাৎ বি বাই সাইন বি, একইভাবে C by sine C equal to তার পরিবৃত্তের ব্যাসার্ধের দ্বিগুণ অর্থাৎ টু ইন্টু আর। এইটাই হচ্ছে ত্রিভুজের সাইন সূত্র, যে কোনো বাহু এবং তার বিপরীত কোণের সাইন অনুপাত বাহু বাই ওই কোণের সাইন অনুপাত হবে পরিবৃত্তের ব্যাসার্ধের দ্বিগুণ। এখন এই সূত্রটায় আমরা লিখতে পারি, যদি প্রথম অংশ এবং শেষের অংশ নিই, যেহেতু মাঝখানে ইকুয়াল টু আছে, A by sine A equal to two R, তার মানে কোনাকুনি যদি গুণ করি আমরা পাবো A equal to two R sine A. একইভাবে আমি যদি দ্বিতীয় অংশ এবং শেষের অংশ নিই তাহলে পাবো B equal to two R sine B. একইভাবে তিন নম্বর অংশ এবং যদি শেষের অংশ নিই তাহলে সি সমান লেখা যাবে টু আর সাইন সি। এইগুলাই হচ্ছে গিয়ে আমাদের ত্রিভুজের সাইন সূত্র থেকে ত্রিভুজের বাহুগুলো বের করার সূত্র। এ বি সি এর মান বের করার সূত্র হচ্ছে এই তিনটা। আশা করি বুঝছো। এখন আমরা এই ত্রিভুজের সাইন সূত্র সম্পর্কিত কিছু অঙ্ক সমাধান করব। প্রশ্ন এক নাম্বার প্রশ্ন আমাদের বলা আছে যদি এ বি সি ত্রিভুজের A equal to two B এবং বড় হাতের A equal to three B হয় তবে কোণগুলো নির্ণয় করো নির্ণয় করো। এই প্রশ্নটা আমরা সমাধান করব। এটা অনেকবার সালে আসা প্রশ্ন, বুয়েট তিন চারে আসছে, কুমিল্লা বোর্ড বারো এবং নয় সালে আসছে, দিনাজপুর বোর্ড তেরো, বরিশাল বোর্ড ষোলো সহ আরো অনেক সালে আসছে। এইখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, বড় হাতের এ বি সি দ্বারা ত্রিভুজের কোণ বোঝায় এবং ছোট হাতের এ বি সি দ্বারা ত্রিভুজের বাহু বোঝায়।
আমরা জানি A by sine A equal to B by sine B. যেহেতু আমাদের এ এবং বি বাহু এবং কোণের সঙ্গেও এ এবং বি কোণ আছে, তার জন্য আমরা এই দুইটা নিব, বাকি C by sine C equal to two R এইটা নেওয়ার প্রয়োজন নাই। এখন যদি এই যে যেই মানগুলো দেওয়া আছে সেই মানগুলো যদি আমরা বসাই দিই, এ এর মান দেওয়া আছে two B, A equal to আমাদের দেওয়া আছে টু বি, তাহলে এ এর জায়গায় টু বি বসাই দিলাম, নিচে সাইন বড় হাতের এ কোণের মান three B equal to B by sine B. এখন যদি উপর থেকে কাটাকাটি করি, যেহেতু সমান সমান আসছে, উপর থেকে বি বি কাটা থাকবে two by sine three B equal to one by sine B. এখন কোনাকুনি গুণ করলে আমাদের আসবে sine three B equal to two sine B. এই যে সাইন থ্রি বি আসছে, আমরা সাইন থ্রি বির সূত্র জানি, আমরা জানি sine three B equal to three sine B minus four sine cube B. এই সূত্রটা যদি আমরা বসাই দিই এইখানে, তাহলে আমরা লিখতে পারবো three sine B minus four sine cube B equal to two sine B. এখন যদি এক পাশে নিয়ে যোগ বিয়োগ করি বা বড় পাওয়ারটাকে যদি এক সাইডে রাখি, তাহলে আমরা লিখতে পারি সাইন কিউব বি। আমি ফোর সাইন কিউব বিকে ডান পাশে নিলাম এবং এইটাকে বাম পাশে নিয়ে আসলাম, তাহলে আমাদের হবে sine B. Three sine B থেকে টু সাইন বি বিয়োগ হলে থাকবে শুধু সাইন বি। উভয় পক্ষে একটা সাইন সাইন কাটাকাটি করা যাবে, তাহলে থাকবে four sine square B equal to one, বা এইখান থেকে লিখতে পারবো আমি sine B equal to one by two. ফোরটাকে ডান পাশে পাঠিয়ে দিলাম, তারপর রুট করে দিলাম। এখন এইখান থেকে আমি লিখতে পারি sine B equal to sine thirty degree, অতএব আমাদের বি কোণ হবে থার্টি ডিগ্রি। যেহেতু আমাকে প্রশ্নে বলছিল কোণগুলো নির্ণয় করো, মানে সবগুলো কোণ নির্ণয় করতে হবে, তিনটা কোণ, আমাদের একটা শর্ত দিয়ে দিছিল A equal to three B. আমরা যদি এই বি কোণের মান ওখানে বসাই দিই, A equal to three into B, B এর মান তিরিশ ডিগ্রি, তাহলে এ কোণের মান পেয়ে যাব নাইনটি ডিগ্রি। এবার যদি আমরা সি কোণের মান বের করি, সি সমান আমরা কি লিখতে পারবো? আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, অর্থাৎ সি কোণ হবে একশো আশি মাইনাস আমরা জানি A plus B plus C equal to একশো আশি। এইখান থেকে যদি সি কোণের মান বের করি, তাহলে এ বি কে ডান পাশে পাঠিয়ে বিয়োগ করে দিতে হবে। এ এর মান ছিল নাইনটি ডিগ্রি, বি এর মান তিরিশ ডিগ্রি, অর্থাৎ নব্বই আর তিরিশ একশো বিশ, তাহলে এটা থাকবে হচ্ছে ষাট ডিগ্রি। তাহলে আমরা মানগুলো পেয়ে গেলাম, বি কোণের মান তিরিশ ডিগ্রি, এ কোণের মান আমাদের নাইনটি ডিগ্রি এবং সি কোণের মান আমাদের ষাট ডিগ্রি। এই তিনটাই আমাদের নির্ণয় করতে বলছিল। আশা করি বুঝছো।